যারা পার্বত্য অঞ্চলে বসবাস করে, এরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় জমি কিনতে পারবে, ফ্ল্যাট কিনতে পারবে, কোনো সমস্যা নেই। চাকমা, মারমা, গারো, অমুক তমুক যা আছে, ঢাকায় এসে ফ্ল্যাট কিনে, জমি কিনে, নো প্রবলেম, আইনে কোনো বাধা নেই। কিন্তু আপনি ঢাকার একজন মানুষ ওই খাগড়াছড়ি বান্দরবানে গিয়ে মাটি কিনতে গেলে, জমি কিনতে গেলে, ফ্ল্যাট কিনতে গেলে সমস্যা। তখন আপনাকে তকমা দেওয়া হয় আপনি সেটেলার, আপনি এটা। আরে ভাই, আমি সেটেলার, তাহলে আপনি কি? যারা আমাদের খাগড়াছড়ি, বান্দরবান কিংবা ওই রাঙ্গামাটিতে বসবাস করে, অধিকাংশ আজকে যারা উগ্রতা ছড়াচ্ছে, সেখানে লড়াই সংগ্রামের নামে সেখানে এক প্রকারের মানে একটা যুদ্ধাবস্থা তৈরি করার চেষ্টা করছে, এরা মনে প্রাণে বাংলাদেশকে ধারণ করে না। এরা প্রথম পরিচয় দেয় আমি অমুক, আমি তমুক, তারপরে মিনিমাম একটা লেভেল থেকে বলে আমি বাংলাদেশি। তার মানে ওরা বাংলাদেশের চাইতে ওদের ওই স্থানীয় যে পরিচয়, এই স্থানীয় পরিচয় এবং জাতিগত পরিচয়টাকে সবচাইতে বেশি প্রাধান্য দেয়, হাইলাইটস করে। আর এখানেই মূল সমস্যাটি লুকায়িত রয়েছে। আজকে কথিত জুমল্যান্ডের নামে ফেসবুকে ওই পার্বত্য অঞ্চলের অনেকেই স্বাধীনতার ঘোষণা দিচ্ছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। পুরো বাংলাদেশ আমাদের, 56,000 বর্গ মাইল, প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি মাটি আমাদের, প্রত্যেকটি মাটি সবার। আমরা পাহাড়ে অশান্তি চাই না, আমরা শান্তি চাই। এখন আমাদের পার্বত্য অঞ্চলের ভাইরা বলে যে পার্বত্য শান্তি চুক্তি হলো, এখনো কেন শান্তি আসছে না? এই শান্তি চুক্তি যেটি 1997 সালে হাসিনা করেছিলেন, এটা অ্যাকচুয়ালি শান্তি চুক্তি ছিল না, এটা ছিল অশান্তি চুক্তির নামে ভারতকে এক প্রকারের সুবিধা দেওয়া। এটা কোনোভাবেই শান্তি চুক্তি ছিল না। এবং ভারত প্রেসক্রিপশন দিয়ে যে কন্ডিশনগুলো ওই সময় হাসিনাকে দিয়েছিল, হাসিনা সেগুলো মেনে নিয়ে ক্ষমতায় এসে এক প্রকারের ভারতের দাসত্ব মেনে এই শান্তি চুক্তির নামে অশান্তি চুক্তি করে গেছেন 2 ডিসেম্বর। আজকে আপনারা এই শান্তি চুক্তির বিষয়ে অনেক কথা বলেন, আমাদেরকে দোষারোপ করেন, এটা সেটা করেন। এই দোষ বাংলাদেশের নয়, এই দোষ বাংলাদেশের রাষ্ট্রের নয়, এই দোষ খুনি হাসিনা এবং খুনি হাসিনার যে সংগঠন আওয়ামী লীগ, তাদের। তারা ভারতের প্রেসক্রিপশনে ওই রকম একটি শান্তি চুক্তির নামে অশান্তি চুক্তি করে আমাদের এই পার্বত্য অঞ্চলকে একটা অগ্নিগর্ভ বানিয়ে দিয়েছে। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা বসে বসে যদি এভাবে আঙ্গুল চুষতে থাকেন, তাহলে বাংলাদেশ কিন্তু সামনে আরো বড় ধরনের বিপদের সম্মুখীন হতে সময় লাগবে না। তারা কিভাবে দুঃসাহস দেখায়, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, উন্মুক্ত প্ল্যাটফর্মে স্বাধীনতার ঘোষণা দিচ্ছে, জুমল্যান্ড নামে কথিত। রীতিমতো তারা রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছে। এটা পরিষ্কারভাবে দেশদ্রোহ এবং দেশদ্রোহী অপরাধে তাদেরকে গ্রেপ্তার করতে হবে অনতিবিলম্বে। এই জায়গায় বিন্দু পরিমাণ কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই, কাল বিলম্ব করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
এক বিন্দু পরিমাণ কাল বিলম্ব করা যাবে না, সুযোগ নেই। কিন্তু এই সরকার যদি তড়িৎ গতিতে সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তাহলে ভয়াবহ পরিণতিতে পড়তে যাবে এবং এটা আমরা কিন্তু পরিষ্কারভাবে বলছি। আজকে এই যে পাহাড় সমতল, এটা সেটা, এই যে প্রথমেই আমরা একটা ফ্র্যাকশন, প্রথমে একটা ডিভাইডেশন বা একটা বৈষম্য তৈরি করছি, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ওটা পাহাড়, এটা সমতল, এটা নদী, এটা বন্দর, এরকম কোনো বিভাজন আমাদের এই 56,000 বর্গ কিলোমিটার এলাকায় রাখা যাবে না। আমাদের প্রধানতম প্রথম কথা হচ্ছে, এই বাংলাদেশ 1,47,000 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত, এই বাংলাদেশ 56,000 বর্গ মাইল এলাকা নিয়ে গঠিত, প্রতিষ্ঠিত। এটা আমাদের প্রথম বাক্যেই বলতে হবে। দ্বিতীয় বিষয়টি আসেন, যেমন আমরা পুরো বাংলাদেশকে যেভাবে ধারণ করি, যেভাবে আমরা আমাদের হৃদয়ে জায়গা দিই যে পুরো বাংলাদেশ আমাদের, সেই ধারণের জায়গা থেকে আমরা বলি আমরা বাংলাদেশি। প্রথম পরিচয় কি? আমরা বাংলাদেশি। এরপরে আমরা হয়তো কেউ ধর্মীয় দিক দিয়ে মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, কেউ আপনার অন্য ধর্মাবলম্বী। আবার যদি ধর্ম, বর্ণ বা নানান জাতিগত দিক দিয়ে আমরা বিবেচনা করি, তারপরে আপনার জাতিগত বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আসবে বা বিভিন্ন দিক আসবে। কিন্তু আপনার প্রধান এবং প্রথম পরিচয় আপনি বাংলাদেশি। এটা নিয়ে নো কম্প্রোমাইজ, এটা নিয়ে নো কম্প্রোমাইজ। আরেকটি বিষয় ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র কোনোভাবেই থেমে নেই। খুনি হাসিনা এবং তার দোসর, সেই পরাজিত শক্তি, তারা এক এক সময় এক এক রূপে, এক এক রঙে কিন্তু আবির্ভূত হয়। কিছুদিন আগে আপনারা দেখেছেন আনসার লীগ নামে তারা মাঠে নেমেছিল। ওদের উদ্দেশ্যই ছিল আমাদের প্রশাসন যন্ত্রটাকে অকার্যকর করা এবং সচিবালয়কে জিম্মি করে বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতি তৈরি করা। আমরা এটি টের পেয়ে সেই আনসার লীগের সদস্যদের পরাজিত করেছি, তাদেরকে উৎখাত করেছি। এখন ছাত্র জনতা 24 ঘন্টা মাঠে থেকে এই কাজ তো করবে না ভাই। তাহলে আমাদের এই পুলিশ বাহিনী, প্রশাসন, রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনীগুলো দরকার কি? সবগুলো বাতিল করে দেন। তারা যদি দায়িত্ব পালন না করে বা করতে ব্যর্থ হয়, তাদের তো প্রয়োজন নেই। গতকালকের যে ঘটনা, এটি আমাদের মর্মাহত করেছে। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, এই জাতীয় মসজিদে যে ঘটনাটি ঘটেছে, এটি কোনোভাবেই আমরা মানতে পারি না। এই ঘটনা দেখে আমার কাছে রীতিমতো ওই ফিলিস্তিনের যে বাইতুল মুকাদ্দাস, সেই বাইতুল মুকাদ্দাসের কথা আমার মনে পড়ছে। ফিলিস্তিনের সেই যে অবস্থা, ইসরায়েলি বর্বর বাহিনী যেভাবে আমাদের মুসলমানদের উপরে মসজিদের ভিতরে ঢুকে হামলা চালায় প্রতিনিয়ত, ঠিক একই কায়দায় গতকালকে ভারতীয় পরিকল্পনায়, রয়ের পরিকল্পনায় ওই ফরিদউদ্দিন মাসুদ, সাবেক যে বাইতুল মোকাররমের খতিব ছিলেন এবং ইসলামিক ফাউন্ডেশনের সম্ভবত ডিজি ছিলেন, সেই ফরিদউদ্দিন মাসুদের উত্তরসূরিরা এই ঘটনাটি ঘটিয়েছে। কেন ঘটিয়েছে সেই কারণটাও অনেকেই পরিষ্কার। এই ফরিদউদ্দিন মাসুদ তিনি হচ্ছেন ভারতের রয়ের সোল এজেন্ট এবং তিনি প্রতিনিয়ত ভারতীয় হাই কমিশনে গিয়ে সাক্ষাৎকার করতেন, দিতেন এবং হাজিরা দিতেন। এবং আমরা এটাও জেনেছি যে ভারত থেকে তিনি ভালো মানের একটা মাসোয়ারা পেতেন। আজকে বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামিক কালচার, ইসলামিক কৃষ্টি সংস্কৃতি এই যে তুলে দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে, এই ভারতীয় পরিকল্পনায় ফরিদউদ্দিন মাসুদ গংরা এই কাজটা করেছে। আর এই ফরিদউদ্দিন মাসুদের একবারে যোগ্য উত্তরসূরি এই সদ্য সাবেক খতিব রুহুল আমিন সাহেব, যিনি গতকালকে এই অরাজক পরিস্থিতি তৈরি করেছেন। এই রুহুল আমিন গাজী ভারতীয় পরিকল্পনায় গতকালকে বাইতুল মোকাররমে প্রবেশ করে এই অরাজক পরিস্থিতি তৈরি করেছেন। ভাই, আপনারা পৃথিবীর কোনো জায়গায় দেখাতে পারবেন না যে কোনো মসজিদের খতিব পালিয়ে গেছে, এই ইতিহাস কোথাও নাই। কিন্তু একমাত্র বাংলাদেশের জাতীয় মসজিদ, জাতীয় মসজিদের খতিব পালিয়ে গেল কেন? কি এমন অপরাধ করেছে সে? কি এমন জঘন্য অপরাধের সাথে যুক্ত যে দেশ স্বাধীনের পরপরেই তাকে পালিয়ে যেতে হলো? নিশ্চয়ই সে বড় ধরনের অপরাধ করেছে। খুনি হাসিনার সহযোগী ছিল, দোসর ছিল, রয়ের এজেন্ডা বাস্তবায়নকারী ছিল। তা না হলে তো পালিয়ে যাওয়ার কোনো কথা ছিল না ভাই। তো এতদিন সে পালিয়ে গেল, হুট করে গতকাল কেন এই রুহুল আমিন গংরা দল বল নিয়ে সন্ত্রাসী ভাড়া করে বাইতুল মোকাররমে আসবেন? ওয়াই? এই বাইতুল মোকাররম কি রুহুল আমিন সাহেবের বাবার পৈতৃক সম্পত্তি যে মন চাইবে আত্মগোপনে চলে যাবে, আবার মন চাইবে এখানে এসে মেম্বারে দাঁড়িয়ে খুতবা দেবে? এটা তো তার বাপদাদার তালুক না বা সম্পত্তি না যে তার মন মতো এখানে চালাবে। এখানে নতুন খতিব নিয়োগ দেওয়া হয়েছে। সে যদি এখানে আসতেই চায়, সরকারের সাথে যোগাযোগ করে এই প্রতিষ্ঠান যে দায়িত্বে আছে বা যার আন্ডারে, সে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে এখানে আসতে পারতেন। তা না করে সন্ত্রাসী ভাড়া করে দলবল নিয়ে এখানে এসে একটা অরাজক পরিস্থিতি তৈরি করেছেন।